আজ বানালাম চিকেন পপকর্ন। অনেক ঝড়ঝাপটা যাওয়ার পরে সে খেতে চাইলো চিকেন পপকর্ন, তাই বানিয়ে নিলাম বাড়িতেই। হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আর আমি আজ অনেক দিন পর ভিডিও করছি, কারণ অনেক ঝড় ঝাপটা গেল, কি হয়েছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার লাস্ট ভিডিও ছিল সেই শিলিগুড়ি আমরা গিয়েছিলাম, তো আমার জায়ের মেয়ের অন্নপ্রাশন ছিল, তো সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর ও মানে আমার হাজব্যান্ড আমাকে শিলিগুড়িতে রেখে ও চলে আসলো আলিপুরদুয়ারে, কারণ ওর কিছু কাজ ছিল। তো সেই জন্য আমি কিছুদিন শিলিগুড়ি থেকে গেলাম। তো ওর কিছুদিন পরেই যাওয়ার কথা ছিল, আমাকে গিয়ে নিয়ে আসবে। তারপর একদিন মানে রবিবার ও কোথাও যাচ্ছিল স্কুটি নিয়ে, তো তখন একটা রাস্তার মাঝখানে বড় একটা গাড্ডা ছিল, গাড্ডার মধ্যে ও পড়ে যায় স্কুটি নিয়ে, আর খুব খারাপভাবে জখম হয়ে যায়। আর হাঁটুতে কিন্তু অনেক ব্যথা পায়, মানে হাঁটুতে একদম অনেকটা মাংস উঠে আসে আর ভেতরে পাথর ঢুকে যায়। তাছাড়া মুখটা তো খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো। তো যাই হোক, এক মাস হয়ে গেল, এখন বেশ ভালোই আছে। তো এখন কোনো অসুবিধে নেই, একদম সুস্থ আছে।